গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। প্রিয়াঙ্কা'স ওয়ার্ল্ডে তোমাদের সকলকে স্বাগত। তো আমাদের পাড়াতে মাছ নিয়ে চলে এসে, তাই ভাবলাম যাই একটু কী কী মাছ এনেছে একটু দেখি। তো যেহেতু আজ শনিবার, আমরা তো মাছ খাই না, তো কিন্তু দেখতে তো ভীষণ ভালো লাগে। আর অনেক বরফের মাছ এনেছে জানো তো। আর তোমাদের দাদাভাই আবার বরফের মাছ খেতে চায় না, আমি আবার বরফের মাছ খেতে ভীষণ ভালোবাসি। তো মাছ তো দেখে খুবই লোভ হচ্ছিলো। তারপর ওখান থেকে চলে আসার পরে ঘরে আমি দেখতেই পাচ্ছি আমি চাউমিন বানিয়ে নিচ্ছি সকালের টিফিন। আর তোমাদের যিশু বলছে মা আমি চাউমিন খাবো চাউমিন খাবো, পাপা যে চাউমিনটা নিয়ে আসলো তুমি তৈরি করলে না তো। তখন আমি শুনে আছি ঠিক আছে সকালে তুই খাবি তো চাউমিন, তাই জন্য আমি ওর জন্য আবার চাউমিন করে দিলাম। তাই চলো যিশুকে এবার চাউমিনটা রেডি করে দিই। সবাইকে
গুড মর্নিং।
কেমন আছো জিজ্ঞেস করো।
ভালো আছি।
ভালো নেই?
ভালো আছি।
তুমি ভালো আছো? সে তো বুঝতেই পারছি। চুইংগাম নিয়ে বসেছো খেতে, চাউমিন খাচ্ছ।
জল খাই।
না একদম নয়।
জল খাবো।
আচ্ছা ঠিক আছে খাও। দাঁড়াও দেখাই তবে তো বলবে। খুব সুন্দর হয়েছে।
কেমন?
খুব
ভালো। এটা আম, এটা আম,
তুমি এটা কি এঁকেছো? কি এঁকেছো এটা?
আইসক্রিম।
তুমি আইসক্রিম খেতে ভালোবাসো? ইস ভালোবাসো না?
ভালো
ভালোবাসো? আমিও খেতে ভালোবাসি।
পাপা।
কদিন ধরে ভাবছিলাম আয়নাটা পরিষ্কার করবো, কিন্তু সময় হয়ে উঠছিল না। আর কেমন ছোপ ছোপ জলের দাগ হয়ে গেছিলো, এই কারণে আমি যে না আজকেই পরিষ্কার করি না। আর যেদিকে পিসি রান্না করছে তাই ভাবলাম পরিষ্কারটা করি না। আর আমার দেখো পিসি রান্নাও হয়ে গেছে, আর আমি বাসনগুলো সব মেজে এবার চলে যাবো স্নানে। তোমাদের সাথে যে একটু কথা বলবো সেই কথা বলার সময়টাই পাই না। সকালবেলা যে এত কাজের তাড়া থাকে, তো দেখতেই পেলাম আমি সারাদিন মানে যা যা সকালের কাজ ছিল সেগুলো করলাম। আর পিসি ওইদিকে একটু রান্না করেছে বলে আমি আরও ওইদিকে ঘরের পরিষ্কার টরিষ্কার করার এই কাজগুলো করতে পারলাম। আর আমার ছেলে এখন জন্য একটু বেদানা কেটেছি, কারণ শরীরটা একটু তো খারাপ যাচ্ছিলো তোমাদের বললাম, তাই বেদানাগুলো ছাড়িয়ে রেখেছি, তো সেগুলো রস্ট করে দেবো। তা ও রস ছাড়া এমনি দানাগুলো খেতে পারে না, তোকে রস করে দিলে পরে ও খেয়ে নেবে। অনেকটাই বেলা হয়ে গেছে, এবার আমি স্নানে যাব। তো তোমাদের দাদা ভাই নেই, তোমাদের দাদা ভাই একটু বাইরে গেছে, বাইরে কাজ আছে, তো সকালবেলায় বেরিয়েছে। আর পিসি আজকে সকালে রান্নাটা করে নিয়েছে, যেহেতু আজকে নিরামিষ। তো চলো অনেকটাও বেলাও হয়ে গেছে, রোদও উঠে গেছে, এবার স্নানটা সেরে নিই। চলো এনে যিশু
দাও।
আমাদেরকে কখন ধরে বলছি আমি স্নান করতে যাব, কিন্তু সময় হয়ে উঠছে না।
তুই কি বুঝিস না কথা নাকি?
দেখছো তো একটার পর একটা কাজ এসে যাচ্ছে। তাই ভাবলাম রান্নাবান্না হয়েও গেছে যখন, তাহলে রান্নাঘরটা একটু মুছে পরিষ্কার করে দিই, যায় গ্যাস ট্যাসগুলো তেল পড়েছে তো মুছে নিচ্ছি, দেখতে পাচ্ছি। এবার কিন্তু আমি স্নানে সত্যি সত্যিই যাব, অনেকটা বেলা হয়ে গেছে। এখন হয়ে গেছে বিকেল, আর তোমাদের যিশুর জন্য একটু দুধ গরম করে নিচ্ছি, ওকে এখন দুধ খাওয়াবো। এই দেখো দুধ দিয়ে চকোস খাচ্ছে, নিজে নিজেই ঢালবে, ও কাউকে ঢালবে না, ওর কাজ ও একাই করে, সেটা তোমরাও জানো। হয়েছে বাবা, আর নেই ওর মধ্যে। ওরে বাবা, এত সুন্দর কাজ পারিস তুই, বিছানার মধ্যে প্যাকেটটা ছুঁড়ে ফেলে দিলি, নিজের খাবারটা গুছিয়ে নিলি, আর দরকার নেই কিছু বল, আর দরকার নেই, তাই তো?
চকলেট দুধ।
এরকম কাজ করে কেউ?
আর একটা আছে।
এরকম কাজ করে কেউ? হ্যাঁ রে,
হ্যাঁ।
যেখানকার জিনিস সেখানে রাখতে হয়। তো তুমি প্যাকেটটা এরকম ফেললে কেন? প্যাকেটটা তুমি সাইডে রেখে দিতে পারতে, এই বিছানার মধ্যে ছড়ালে প্যাকেটের মধ্যে তো কত ধুলো ওগুলো রয়েছে, বিছানাময় তো হলো।
ধুলোগুলো এখানে নিয়ে নিয়েছি।
কোথায় নিয়ে নিলে? নিলেই বা তুমি কি সবই পারো একা একা? আগে আমাকে প্রশ্ন উত্তর দাও, সব পারো?
হ্যাঁ।
তাহলে মাকে আর দরকার নেই তো? মা তাহলে চলে যাবে দিদুনের বাড়ি? কেন মা দিদুনের বাড়ি চলে যাক, তোমার তো আর মাকে দরকার নেই, তোমার পাপারও দরকার নেই, আমি বুঝে গেছি, তোমারও দরকার নেই।
না।
তোমার পাপার দরকার? জিজ্ঞেস করো তো, তোমার পাপার দরকার?
বান্দর।
জিজ্ঞেস করো।
হ্যাঁ বললো।
হ্যাঁ বললো, আমার তো মন বলে দরকার নেই। ঠিক আছে,
না যাবে না দিদুনের বাড়ি।
আমার কথা শুনিস না তো কি করবো, আমি তো চলেই যাবো বলো।
না না।
আমার তো একদমই কথা শোনে
তোমার একটা জায়গা দাও, খাবো তো এগুলো।
না। এখন তোমাদের দাদা ভাই সন্ধ্যেবেলা নিয়ে এসছে, কি নিয়ে এসো গো?
সিঙ্গারা নিমকি
দেখি। বাবা, আমার জন্য কি নিয়ে এলে?
তুমি তো খাও না বলো।
হ্যাঁ আমি এগুলো খাই না যদিও, তা অন্য কিছু তো আনতে পারতে। আমি যদিও নিমকি সিঙ্গারা খাই না, তো আমার জন্য আর কিছু নিয়ে আসিনি, বা অন্য কিছু তো নিয়ে আসবে সেটাও নিয়ে আসি না। দেখো আমার চোখ, একটা চোখে কাজল রয়েছে আর একটা চোখে কাজল নেই, কীরকম লাগছে।
কেন?
মানে সকালবেলা ঠিক মতো তাড়াহুড়োতে।
ভূতের মতো, ভূতের মতো।
হ্যাঁ আমি তো ভূতই, মা ভূত পাগল সব কিছু হয় বলো।
হ্যাঁ।
হ্যাঁ।
কি হলো বাবু?
খুব দুষ্টু হয়ে গেছে, পাকা পাকা কথা হয়ে গেছে জানো, খুব দুষ্টু হয়ে গেছে।
কাল রাতে আমি বমি করেছি, কাল রাতে।
চলো এবার চা খেতে হবে। তোমার তো ওটা অভ্যেস, এগুলার অভ্যেস হয়ে গেছে, মাকে জ্বালানো। মা ঘুমাবে, ঘুম থেকে তুলবে, জ্বালাবে। কি বলবো আর, কিছু বলার নেই তোমাকে। চলো চা খেতে হবে।
পাপাকে বলে, এদিকে না, পাপাকে বলো, পাপা তুমি বেকার এনেছো, মা খায় না।
সন্ধ্যের খাওয়া দাওয়া মিটলো, এবার তো রাত্রিরে খাওয়া দাওয়া চিন্তা করতে হবে। তা দেখতেই পাচ্ছ আমি আর তোমাদের দাদাভাইকে আর যিশুকে বসিয়ে দিয়েছি কড়াইশুঁটি দিয়ে, কারণ আজকে কড়াইশুঁটির কচুরি হবে। তোমাদের দাদাভাই বলছে আজকে শনিবার রয়েছে, তা আজকে তো নিরামিষ হচ্ছে রান্না, তাহলে একটু কড়াইশুঁটির কচুরি করো, কড়াইশুঁটি তো এবার উঠেই যাবে। তাহলে ঠিক আছে, তাহলে কড়াইশুঁটি আছে যখন, তাহলে কড়াইশুঁটির কচুরি করা যায়। আর দেখতেই পাচ্ছ আমি আর ছেলে দুজনে মিলেই, মানে আমার ছেলে এইগুলো না ভীষণ ভালোবাসে, ওকে এইসব কাজ করতে দাও, ও ঠিক করবে। আর দেখো কি সুন্দর করে কিন্তু গোলগুলোও করেছে। তা ও বলছে মা আমি যেগুলো বানাচ্ছি সেইগুলো আমাকেই দেবে। গরম গরম কচুরি হয়ে গেছে, তা চলো খেয়ে নিই। হ্যাঁ বন্ধুরা, এই খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসন টাসন ছিল সেগুলো মাজা হয়ে গেছে। তো আর যিশু আজকে,
একা একা খেয়েছি।
ও আজকে একা একা খেয়েছে, মাকে খাই দিতে হয় না। আর কি খেয়েছো বলে দাও? কচুরি।
কচুরি।
আর তাহলে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর <laughs> তো আমরা তো শুয়েই পড়েছি, মানে এবার শোবোই, বিছানার উপর উঠেও গেছি।
মা,
<laughs> কত হাম্পি দিচ্ছে দেখেছো? মাকে এত হাম্পি দেয় না। ও বাবা রে, সো নাইস, সো নাইস। তো আজকের ব্লগটা কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট করে জানিও। তোমরা খুব ভালো থেকো, সবাইকে ভালো রেখো। Good night.
আমি বিকেল বেলা,
হ্যাঁ বলো,
আমি না বিকেল বেলা কোথায় যাব জানো?
কোথায় বলে দাও,
বলে দাও।
বলো।
বিকেল বেলা সোনারপুর।
হ্যাঁ সোনারপুর দুদিন পর যাব, সরস্বতী পুজো আছে সোনারপুরের বাড়িতে। তো কালকে বিকেলবেলা আমরা যাব বার্থডে পার্টিতে, সেটা ভুলে গেছো?
কোথায়
তাহলে নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে।
কোথায় আসবে বাড়ি বাতে?
এই তো এখানে দাদাটার বার্থডে, তোমাকে আজকে নেমন্তন্ন করে গেল।
ও তাই বুঝি।
হ্যাঁ ঠিক আছে, তা চলো good night. Good night.
Good night.
Hampi দি দাও, গুড নাইট। বাই।